This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সুন্দর সুন্দর ভীরু ভীরু সঙ্গতম সুন্দর হে সুন্দর। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না। এবার ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, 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 ছেড়ে দেব না। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী হৃদি কত করে মোর ভালো। শ্যামা মা কি লোহে তোরে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো
।
সূর্যের মতো তুমি শাশ্বত, তুমি যে অনেক দূরে। চেনা গান, ভীষণ সুন্দর গান। যেমন করে মেঘ যায় উড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে।
বিজয়া সম্মেলন মানে হচ্ছে পুজোর পরে উৎসবের দিন ছেড়ে এলে একসঙ্গে মিলিত হওয়া। কিন্তু আমরা এটা সারা বাংলা জুড়ে করছি আমরা। তার কারণ এই যে সবাই একসঙ্গে মিলিত মানে একটা অবসাদ, দীর্ঘ আনন্দের মধ্যে দিয়ে লড়াই করার যে মানসিকতা খানিকটা থমকে যায়। আবার এই বিজয়া সম্মেলনী করে এক জায়গায় সবাইকে মিলিত করলে আবার নতুন করে লড়াই যাওয়ার মানসিকটা এটা তৈরি হয়। এই কারণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 26-এর নির্বাচনকে সামনে রেখে কর্মীদের আরো উৎসাহিত অনুপ্রাণিত করার জন্য, লড়াইয়ের জন্য তৈরি করার জন্য বিজয়া সম্মিলনী আয়োজন করেছে। এবং আপনারা দেখেছেন পশ্চিমবাংলার প্রতিটা ব্লক, প্রতিটা বিধানসভা সর্বত্র বিজয়া সম্মিলনী। ফলে দলের যে সর্বস্তরে যে বার্তা পৌঁছে গেল এই অনুষ্ঠানের মাধ্যমে, সেটাকে সামনে রেখেই করেছি।
এখানে খাওয়া দাওয়ার আয়োজন কেমন ছিল?
দেখুন, এটা বাঙালির স্বাভাবিক নিয়ম যে বিজয়া সম্মিলনীর পর একটু খাওয়া হবে, একটু মিষ্টি বিতরণ হবে। মিষ্টি মুখ আর মিষ্টি এর দুটো তো আমাদের চিরকাল এটা আমাদের সাথে, এটা সমাজের রীতি। আগে হতো বাড়িতে বাড়িতে হতো, পাড়ায় হতো, এখন ছড়িয়ে গিয়ে সারা দেশ জুড়ে, রাজ্য জুড়ে হচ্ছে। এটাই পার্থক্য।
অ্যাকচুয়াল আমরা বিজয় সম্মেলনীটা প্রতিবারই করে থাকি, এবারে আমরা একটু বড় করেই করেছি এটাকে, অন্যান্যবার একটু ছোট হয়ে যায়। যাই হোক, আমরা এই বিজয় সম্মেলনের মাধ্যমে জনসংযোগ নিয়ে সবার মনে একটা যাতে যোগাযোগের সৃষ্টি হয় আর কি, সেই সব জন্য আমাদের বিজয় সম্মেলনী করা। এবং বাঙালির যে দুর্গা পুজো, কালী পুজো, ছট পুজো আছে, সামনে জগদ্ধাত্রী পুজো আছে, এইসব পুজো হয়ে গেল, তারপরে আমরা এই অনুষ্ঠানটা করি আর কি জেনারেলি। তো যাই হোক, এরপরে আমরা দেরি করতে পারলে অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ আমাদের দলের একটা নির্দেশ ছিল 18 তারিখের মধ্যে করার, সেটা আমাদের বিধানসভা ভিত্তিক হয়ে গেছে, কিন্তু এটা আমাদের ওয়ার্ডের একটা অনুষ্ঠান, এর জন্য আমাদের কাউন্সিলর শ্রীমতী কৃষ্ণা সিং মহাশয় উনি এই অ্যারেঞ্জমেন্টটা করে দিয়েছেন। প্রতিবারের ন্যায় এবারও সেই আমরা করলাম। সবার মঙ্গল কামনা করে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি।
আপনার নামটা?
আমার নাম স্বরাজ মজুমদার।
কিভাবে এটা অ্যারেঞ্জ করেছেন, কি কি প্রস্তুতি নিয়েছেন?
এটা টোটালটাই আমাদের পৌরমাতা 116 নম্বর ওয়ার্ডের কৃষ্ণা সিং মহাশয় প্রত্যেক বছরই করে। সেই হিসাবে কালী পুজো, দুর্গা পুজোটাকে সামনে রেখে আজকে এরা বিজয়া গেট টুগেদার টাইপের মানে বিজয় সম্মিলনী করেছেন। প্রত্যেক বছরই এটা হয়, এটা আজকে নতুন না, এটা প্রত্যেক বছরই হয়। 2024-এ হয়েছে, 23-এ হয়েছে, 22-এ হয়েছে, 21-এ হয়েছে, প্রত্যেক বছর।
সামনের বছর কি এর থেকে আরো?
সামনে বছর 2026 আবার মমতা ব্যানার্জি নতুন নতুন মুখ্যমন্ত্রী, নতুনভাবে মুখ্যমন্ত্রী শপথ নেবেন। এর থেকেও বোধ হয় 3-4 গুণ বড় প্রস্তুতি নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। আজকে উপস্থিত আমাদের বড় চেয়ারম্যান কৃষ্ণা সিং শুধু করলে আমাদের দিদি আছেন, এমএমআইসি 118 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক সিং মহাশয়, তৃণমূলের মুখপাত্র ছিলেন। তারপরে 117 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমিত সিং মহাশয়, আমাদের 121 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপক গাঙ্গুলি, আরও অন্যান্য নেতৃবৃন্দ আসছেন আরও।
আপনার নামটা?
আমার নাম নরেশ ঝা।
তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমাদের প্রতি বছর এরকমভাবে দিদি করে, মানে দিদি ধরুন বিজয় সম্মিলনী বলে খাওয়াচ্ছে এরকম ব্যাপার নেই। দিদি মানে প্রায় বছরে তিন চারবার অলরেডি খাইয়েই থাকে। মানে সব যত আমাদের ওয়ার্ডে যত ছেলে আছে, যত আমাদের সমর্থক আছে, সবাইদের এরকমভাবে প্রতি বছর খাওয়ানো হয়। বিজয় সম্মেলনী বলে যেহেতু আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যেহেতু বলেছেন একটা যে সবাইকে বিজয় সম্মেলন করতে, ওই জন্য দিদি একটু বড় করে সবাইকে ডেকে এইভাবে উপহার দিচ্ছে।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন, দেখুন, কোহিনুরদা ছিলেন উপস্থিত, আমাদের বড় ষোলোর আমাদের এ ছিলেন, পল্লেদা ছিলেন, আমার তারক কাকু ছিলেন, আমাদের অমিতদা ছিলেন, তারপর তো ছিলেন আমাদের যুব প্রেসিডেন্টরা সব ছিলেন, আমাদের বিভিন্ন ওয়ার্ডের 115-র, 119, 118-র সব যুব প্রেসিডেন্টরাও ছিলেন।
আপনার নামটা?
আমার নাম পূর্ণেন্দু ঘোষ।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে 8910047261-এ। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট 12 মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন 9874361828 নম্বরে।